বেদাত মানে কি? দ্বীনের মধ্যে সংযোজন, সংযোজন। আল্লাহ কোরআনে বলেছেন আলিয়ামু আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দ্বীনকে আমি পূর্ণ করে দিলাম, কামেল করে দিলাম, কমপ্লিট কোড অফ লাইফ। তোমার দ্বীনের মধ্যে অন্য কিছু আর যোগ করা লাগবে না। তোমার পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, বিচারিক জীবন, সামরিক জীবন, কোনটা কি আমার রাসূল প্র্যাকটিস করে দেখাই দিয়েছেন আর আমি বিধান দিয়ে দিয়েছি। এটা কমপ্লিট কোড অফ লাইফ। এখন আল্লাহ যেটা নাজেল করেছেন, আল্লাহটা বাদ দিয়ে অন্য কিছু সংযোজন করা, এটার নাম বেদাত। এবার আসেন, সুদভিত্তিক অর্থনীতি কি আল্লাহ দেওয়া? আপনারা এটা নাজেল করলেন আপনাদের দিনের মধ্যে, এটা কি বেদাত? টাকা ছাড়া দিনের কোনো কাজ চলবে না, এটা কি রাসূলুল্লাহর সময় হয়েছে? আপনারা কি করলেন? আলাদা একটা শ্রেণী বানায় নিলেন, এটা হলো উরাসাতুল আম্বিয়া, এনারা দিনের কাজ করবেন, আপনার মারা গেলে মধ্যে দাফন করাই দিবে, টাকা দিবেন। আপনারা মাহফিল শুনবেন, টাকা দিবেন। নামাজ পড়াইবে, ইমামতি করবেন, টাকা দিবেন। হ্যাঁ, তাফসিরুল কোরআন মাহফিল করবেন, টাকা দিবেন। এই যে দ্বীনের মধ্যে আলাদা একটা সম্প্রদায় সৃষ্টি করে দিলেন, ইসলামের মধ্যে কি ব্রাহ্মণ্যবাদী কোনো পুরোহিততন্ত্র আছে নাকি? এই যে পুরোহিততন্ত্র একটা কায়েম করে দিলেন, এটা কি বেদাত না? ওনারা জনগণরে বুঝাইছে বেদাত হচ্ছে মিলাদ করা বেদাত।